আমাদের দেশে আলেমদের এত বিভক্তি নিয়ে কিছু বলুন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকের বরকত আসে বলবেন কি ইম্পোর্ট বিজনেস যারা করে তারা বিভিন্ন প্রতারণার মাধ্যমে ট্যাক্স ফাঁকি দেয় তাদের ইনকাম কি হালাল হবে সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি মৃত বাবা মা হবেন শেয়ার ব্যবসা শরীয়ত সম্মত কিনা জমি বর্গা বা ফেরত নেওয়া কি জায়েজ আছে পরপুরুষকে কি কোনো মেয়ে আগে সালাম দিতে পারবে কবির হোসেন জানতে চেয়েছেন শুক্রানা সেজদার নিয়ম কি পর্দা করে ভিডিও ক্লাস আপলোড দেয়া যাবে কি না উজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না আমাদের দেশে মাইক বাজিয়ে কোরআন পড়া হয় এটা কতটা সঠিক বিয়ের পর কাবিনেট টাকা কমানো যাবে কি না পুরুষের নখে মেহেদি দেওয়া যায় কি না এই পোস্ট যতটুকু সম্ভব আপনি শেয়ার করুন এবং ওয়াচ পার্টি করুন আপনার সামান্য শেয়ার কোনো মানুষের জন্য আলোর পথ পেয়ে যাওয়ার মাধ্যম হতে পারে এবার চলে আছে আমরা প্রশ্নত্তরে সরাসরি আব্দুল্লাহ আল বাকের জানতে চেয়েছেন আমাদের দেশে আলেমদের এত বিভক্তি নিয়ে কিছু বলুন খুব কষ্ট পাই এর ফলে ভাই আব্দুল্লাহ আল বাকের আপনি না লক্ষ লক্ষ শ্রোতা আমাদেরকে যারা দেখছেন আজকে লাইভের সবাই আমি আমার মনে হয় একমত হবেন আমার সঙ্গে আমি নিজে আপনি আপনারা যারা দেখছেন আমরা যারা আছি আজকে অথবা যারা নেই আমরা সবাই কিন্তু শক্ট হাতে গোনা কিছু লোক বাদে বেশিরভাগ মানুষই কিন্তু এই বিভক্তিতে আমরা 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 আহত আমরা কিন্তু কষ্টে আছি বেদনায় রয়েছি এই জন্য আল্লাহ আমাদের দোয়া করা উচিত ইস্তেফার করা উচিত আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত আর এটার কারণ আসলে অনেক বিস্তারিত বিশ্লেষণ করার সুযোগ নেই এর অনেক কারণের ভিতরে একটা কারণ এটাও যে আমরা মুসলিম উম্মার জন্য যে চ্যালেঞ্জগুলো রয়েছে গোটা উম্মার জন্য কোনো দলের জন্য না গোটা উম্মার জন্য সেই চ্যালেঞ্জগুলো সম্পর্কে আমরা ওয়াকে ফাল না যদি ওয়াকে ফাল হতাম তাহলে আমরা নিজেদের মধ্যকার মত পার্থক্যগুলোকে বড় করে দেখতাম না বড় এবং মৌলিক চ্যালেঞ্জের নিয়ে আমরা কাজ করতাম দ্বিতীয়ত অনেক সময় মত পার্থক্য হয়ে থাকে আমাদের নিজেদের এখলাস ঘাটতির কারণে ত্রুটির কারণে নিজেদের উদ্দেশ্য ধান্দা আহ এবং নিজস্ব বিভিন্ন বলভিত্তিক যে আমাদের গ্রুপিং সেগুলোর কারণে আমরা আসলে বিভক্তির মধ্যে পড়ে থাকি সেগুলোতে বেড়ে আসতে পারি না আর তৃতীয়ত আহ পর্যাপ্ত না থাকা যে মুসলিমদের ঐক্যের কি গুরুত্ব যদি জানা থাকতো তাহলে বিভক্তি যেন না হয় সেজন্য আমরা সবাই দায়িত্বশীল আচরণ করতাম আলহরবুল আলম আমাদের মধ্যে আহ ঐক্য তৈরি করে দিন এই জন্য উর্দুতে একটি উক্তি আছে খুব চমৎকার তোম একই হোগে যব তপ তোম নেকি হোগে আর তোম নেকি হোগে

নাই যে করলে সেখানে আল্লাহর বরকা দান করেন আল্লাহ নাম নিয়ে শুরু করলে সাথে শুরু করলে এবং হাল উপায়ে সে কাজটা সমাধান করলে ইনশা আল্লাহ তালা বার্কা দান করবেন দেলওয়ান হোসেন জানতে চেয়েছেন ইম্পোর্ট বিজনেস যারা করে তারা বিভিন্ন প্রতারণার মাধ্যমে ট্যাক্স ফাঁকি দেয় তাদের ইনকাম কি হালাল হবে দেখুন ইম্পোর্ট ইম্পোর্ট বিজনেস যারা করে তারা যে প্রতারণার মাধ্যমে ট্যাক্স ফাঁকি দিয়ে থাকেন সেটা হালাল নয় এবং আপনার ফাঁকি দিতে গিয়ে তাকে প্রতারণা আশ্রয় নিতে হয় মিথ্যা কথা বলতে হয় এগুলো তো জায়জ নেই ইসলামে যার কারণে এটা জটিল একটি বিষয় আপনি মিথ্যা এবং প্রতারণার মাধ্যমে কোনো উপার্জন করতে পারেন না এটা জায়জ নেই ফিরোজ ইসলাম নীরব আপনি জানতে চেয়েছেন সন্তানের যে কোনো ধরনের গুনাহের ভাগিদার কি মৃত বাবা বাবা মা হবেন যদি জীবিত কারো সঠিক দীক্ষা দিয়ে থাকেন না জীবিত কারো যদি তারা সঠিক দীক্ষা দিয়ে থাকেন সাবধান করে থাকেন এরপরে যে সন্তান করে অবশ্যই তার দায় ভার পাপ গ্রহণ বহন করবেন না আল্লাহর নামে বলেছেন ওয়ালা তাযিরু ওয়া আল্লাহ তাযিরু ওয়া যিনাতুন উইযরা اخرى আর কোন ব্যক্তি অন্য কারো পাপের বোঝা বহন করতে হবে না বরং লাইসারিল ইনসান ইল্লা মা আসা সে যতটুকু করবে ততটুকুই সে পাবে যার কারণে সন্তান তিনি পাবেন না যা যাটা সে শেসে পাবে তবে তিনি যদি কথার কথা সন্তানকে অন্যায় কাজে পরিচালিত করে যে থাকেন শয়তান সন্তানকে অন্যায় কাজ করার জন্য নির্দেশ দিয়ে থাকেন শিক্ষা দিয়ে থাকেন তাহলে সে ক্ষেত্রে সেই সে দায়ভারটাকে বহন করতে হবে মোহাম্মদ মাহমুদা আক্তার আঞ্জু আপনি জানতে চেয়েছেন শেয়ার ব্যবসা সম্মত কিনা মৌলিক ভাবে শেয়ার ব্যবসা জায়েজ কিন্তু আপনি যেই কোম্পানির শেয়ার বেচা করবেন সেই কোম্পানির বিজনেসটা হালাল বিজনেস কিনা এবং সেই কোম্পানির আপনার মৌলিক কোনো বিষয়ের মধ্যে হারাম আছে কিনা যদি না থাকে তাহলে সেক্ষেত্রে সেই কোম্পানির শেয়ার কেনা বেচাতে কোনো অসুবিধা নেই অন্যথা সেটি করা যাবে না এরপর ফাইসাল আহমেদ রিজভি আপনি জানতে চেয়েছেন জমি বর্গা বা ফেরত নেয়া কি জায়েজ আছে দেখুন জমি বর্গা বা ফেরত বর্গা তো কোনো অসুবিধা নেই একজনের জমি আর আরেকজনের চাষ করলেন যা হয় তারা ভাগ যোগ করে নিলেন কোনো অসুবিধা নেই আর সেটা যদি তারা ফেরত নেন অর্থাৎ চুক্তি ভঙ্গ করেন তাহলে কোনো অসুবিধা নেই অসুবিধা থাকার কোনো কারণ নেই মোহাম্মদ ইয়াসিন হাসান শাকিল জানতে চেয়েছেন পরপুরুষকে কি কোনো মেয়ে আগে সালাম দিতে পারবে মেয়ে সালাম দেয়া নিয়ে মতো পার্থক্য আছে সৌদি আরবের বিন বাজ রহমাউল্লা সহ অনেক ওলামা একরাম অনুমতি দিয়েছেন তারা বলেছেন আল্লাহ কারিমে মেয়েদের সম্পর্কে বলেছেন অখুল না অউলাম্মা রুফা মেয়েদেরকে আল্লাহ বলেছেন তোমরা বলবে সাধারণ কথা বলবে সালাম এটা অসাধারণ কথার মধ্যে অসাধারণ বা অস্বাভাবিক কথা না এটা বলতে পারবে তবে তার কণ্ঠকে অতিরিক্ত কোমল করে বা কণ্ঠের মিষ্টতায় এনে বলবেন না বরং সাধারণ স্বাভাবিকভাবে বলতে পারেন যদিও অন্যান্য ওলামাহাম বলেছেন ফিতনার আশঙ্কা থাকলে মেয়েরা সালাম দেয় জায়েজ নাই অপর পুরুষকে এবং এই মতটি অধিগ্রহণযোগ্য বিশেষ করে আজকের যে ফেতনার যুগ যেখানে মেয়েদের ভয়েস শুনেও মানুষ বাজে চিন্তা করে এবং বাজে কল্পনা করে যার কারণে সেখান থেকে মানুষ আস্তে আস্তে জেনার দিকে ধাবিত হয়ে যায় এবং এক প্রকার জেনা লিপ্ত হয় মনে মনের জেনা যেটা সেটাতে লিপ্ত হয়ে যায় যার কারণে এটাও অ্যাভয়েড করা উচিত আর যদি বয়স্ক মেয়ে হয় সেক্ষেত্রে ভিন্ন কথা সেটা জায়গা হবে অবশ্যই কবির হোসেন জানতে চেয়েছেন শুক্রানা সিজদার নিয়ম কি এখানে তার সাথে সালাম ফিরাতে হবে কিনা না ভাই তার সাথে সালাম ফিরাতে হবে না কোনো কাজে আল্লাহ রহমানের প্রতি আপনি শুক্রিয়া জানাতে চাচ্ছেন আল্লাহ আকবার বলে সিজদা যে সুহান রব্বিল আলাহ সিজদা তাজবি পাঠ করে আপনি সিজদা শেষ করে উঠে যাবেন দাঁড়িয়ে যান বসে যান তাতেই সিজদা শুক্র আদায় হয়ে যাবে এরপর শাহিনুর নেওয়াজ আপনি জানতে চেয়েছেন পর্দা করে ভিডিও ক্লাস আপলোড দেওয়া যাবে কি না জি দেওয়া যাবে পর্দার সাথে ভিডিও ক্লাস করে আপলোড দিতে পারেন কিন্তু এটাও যদি অ্যাভয়েড করা যায় ফিটনার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে সেটা ভালো আর যদি শুধু ক্লাস হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে পর্দার সাথে করলে সেটি হারাম হবে না ইনশাআল্লাহ শরীফুল ইসলাম জানতে চাইছেন ওজুর পানি গামলায় ধরে টয়লেটের পেনে ঢালা যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই ওজুর পানি যে টয়লেট প্যানে ঢালা যাবে না এমন কোনো কথা নেই বরং নষ্ট হওয়ার চাইতে গামলায় ধরে টয়লেট পেনে পরিষ্কারের কাজে ব্যবহার করলে সেটা ভালো রিশাদ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশে মাইক বাজিয়ে কোরআন পড়া হয় এটা কতটা সঠিক এটা মোটেও সঠিক কাজ না মা কোরানের করিম দিয়ে কাউকে বিরক্ত করা যাবে না আল্লাহিল্লাহ বিহাদান বিভিন্ন সাহবাইকরাম নির্দেশ করেছেন আব্দুল্লাহ সাহবাইকরাম নির্দেশ করেছেন যেন কোরআন দিয়ে মানুষকে বিরক্ত করা না হয় তো মাইক দিয়ে কোরআন তাল করে মানুষকে বিরক্তির কারণ হবে কষ্টের কারণ হবে অনেক কষ্ট থাকতে পারে ছোট মানুষ গমের মানুষ থাকতে পারে তাদের কষ্ট হতে পারে এরকম করাটি জায়েজ নয় আর তাছাড়া কোরআন তালাত করলে সেটা শুনতে হয় ঐদা কুলিয়াল কোরআন ফাস্তিমিত আল্লাহাম আল্লাহ বলেছেন কোরআন যখন তাল করা হয় তখন তোমরা চুপ থাকো এবং শুনো কিন্তু মাইকে যখন তলাদ করবেন তখন চুপ থাকা শোনা হবে না এরপরে সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কি না দেখুন বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়গা আছে আল্লাহ বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফকুলো হানিম মারিয়া তাহলে সেক্ষেত্রে তোমরা সেটা খেতে পারো ভক্ষণ করতে পারো ভোগ করতে পারো আর যদি তাকে প্রেশার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়জা নাই আর ওবপক্ষ মানে একজনের সাথে বোঝাপড়া করে কমানো এটাও জায়েজ না এটা মেয়ের অধিকার বিয়ের পরে চুক্তি হয়ে গেলে পর আর ওবপক্ষের এখানে কিছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ এম সজল জানতে চেয়েছেন পুরুষের নখে মেহেদি দেওয়া জায়েজ আছে কিনা উত্তর হলো এটি উচিত নয় মেহেদি এটা পুরুষ না মেয়েরা ব্যবহার করবেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি একবার এক মহিলার হাতে মানে হাতে কিছু দিছিলেন তিনি বললেন যে এটা মহিলার হাত নাকি পুরুষের হাত না এটা তখন বললেন আর মহিলার হাত তখন বললেন যে মহিলা হাত কিন্তু মেহেদি নাই কেন তার মানে আহ মেহেদি দিবেন মহিলারা হাত এটা না এবং এটা ভালো আর সাজগোজ এটা মেয়েদের জন্য পুরুষে এক্সট্রা কালার করে সাজগোজ করা এটা পুরুষদের জন্য অনুমোদিত নয়